ছোট ছোট শখ আর ছোট ছোট স্বপ্ন, এগুলো কিন্তু মানুষ খুব দ্রুতই পূরণ করতে পারে। বড় শখ বা বড় স্বপ্ন, বড় আশা এগুলো সবারই থাকে, তো এগুলো পূরণ করা কিন্তু মুখের কথা না। তো আমাদের প্রত্যেকের জীবনে একটা শখ কিংবা একটা আশা সবারই থাকে কম বেশি। এরকম আশা স্বপ্ন নিয়েই মানুষের জীবন কিছুটা পূরণ হবে, কিছুটা বাকি থাকবে, কিছুটা পরে পূরণ হবে। এভাবে করে আমাদের জীবন একদিন চলেই যাবে। কেউ সম্পূর্ণটা পূরণ করতে পারে, কেউ কিছুটা পূরণ করতে পারে, কেউ মোটেও পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যেভাবে রেখেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে। আশপাশের দিকে যখন তাকাই তখন দেখি যে মানুষের কত কষ্ট, তখন ভাবি যে ওদের তুলনায় আমাদেরকে আল্লাহ অনেক ভালো রেখেছে। আবার যখন নিজে নিজে ভাবি তখন মনে হয় কি আমার কিছুই নেই, আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছে, এত অভাবে রাখছে। আসলে মানুষের চাহিদার তো কোনো শেষ নাই, একটা চাহিদা পূরণ হতে না হতেই মানুষের কিন্তু আবার আর একটা চাহিদা এসে পড়ে। তা প্রত্যেকটা মানুষেরই কিন্তু এরকম যে চাহিদা, স্বপ্ন, আশা এগুলো থাকবেই, কিছুটা পূরণ হবে, কিছুটা হবে না। মন খারাপ করা যাবে না, আল্লাহ যেটা দিবে, যেটা করবে সেটা অবশ্যই ভালোর জন্যই করবে। মহান আল্লাহ তাআলা আমাদের কিন্তু আগে থেকেই, আমাদের জন্য আগে থেকেই সিলেক্ট করে রেখেছেন যে আমাদের জন্য কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা করলে কি হয়, কোনটা করলে কি হবে না, এমন। তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, ফেসবুকে এসেছি, ফেসবুকের ভিডিও ছাড়বো, সেখানে কিছু টাকা হলেও আর্ন করতে পারবো। জানি না পারবো কি না, আল্লাহ চাইলে একদিন অবশ্যই হবে, কারণ সব মানুষেরই স্বপ্ন থাকে, আশা থাকে। তা আমারও সেরকম, আমি স্বপ্ন আশা নিয়ে এখানে এসেছি। কতদূর আগোতে পারবো জানি না, তবে চেষ্টা করব, দেখি পারি কি না। যাই হোক, অনেক কথা আপনাদের সাথে বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটা ক্লিক করে দিবেন, তাতে করে যে কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর জীবনটা আসলে এত সোজা না, খুবই কষ্ট, খুবই দুঃখ, খুবই সুখ, খুবই শান্তি, সব কিছু নিয়েই কিন্তু জীবন। একটানা সুখ উপভোগ করবেন, দেখবেন যে একদিন ক্লান্ত এসে গেছে, মনে হবে যে না এটা ভালো লাগছে না, তখন কিন্তু অন্য কিছু পেতে মন চাইবে। আর একটানা দুঃখও কিন্তু ভালো লাগে না। এজন্য সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছু মিলাই কিন্তু আল্লাহ মানুষের জীবনটা সেট করেছে। তা আল্লাহ তাআলা যেটা করবে তার উপরে সবাই ভরসা রাখুন। সবাই ইউটিউবে বা ফেসবুকে এসেছেন, নতুন পেজ খুলেছেন, অবশ্যই সবার মনের আশা পূরণ হবে একদিন না একদিন। তবে একটা কথা বলবো, যারা নতুন পেজ বা ইউটিউব চ্যানেল খুলেছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, নিজের আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব কারোর কাছে এগুলো শেয়ার করবেন না, লিঙ্ক শেয়ার করবেন না, কারোর বলবেন না আমার ভিডিওটা দেখেন, ফলো দেন বা সাবস্ক্রাইব করেন, কিংবা ভিডিওটা একটা কমেন্ট লিখেন। এরাই কিন্তু আপনার কাছের মানুষ, তবে এরা কিন্তু আপনার মানে এমন এমন কথা বলবে যে আপনি সেটা সহ্য করতে পারবেন না বা আপনাকে অনেক দুঃখ দিবে। এজন্য চেষ্টা করবেন তাদের থেকে এড়িয়ে থাকার। আমি এখন কি করি, ফেসবুকে ঢুকি যে দেখি আমার আপনজন কে কোথায় আছে, তাদেরকে আমি ব্লক মেরে দিয়েছি, অনেকেরই ব্লক মেরে দিয়েছি। আর কিছু কিছু আছে যেগুলো একেবারেই নিজেদের, তারা আসলে কিছু বলতে পারবে না, এগুলো রেখে দিয়েছি, বাদ বাকিগুলো ব্লক মেরে দিয়েছি। কারণ আমি তো এখানে ফেস দেখায় কাজ করি না, আমি জাস্ট রান্নাবান্নার কাজ করি, এটা নিয়েও তারা টিটকারি মারে। তো দরকার কি তাদের এরকম মানুষ আর কি বন্ধু হিসাবে রাখার। তাই এরা আসলে বন্ধু না, শত্রুও না, এরা আমাদের আপনজন। যাই হোক, সবাইকে আপন ভাববো, সবাইকে ভালোবাসবো, সবার সাথে ভালো সম্পর্ক রাখবো, ভালো ব্যবহার করব, এভাবেই দিন কাটাবো। আর ফেসবুক ইউটিউবের কথা, রুলস এগুলো যদি মেনে, গাইডলাইন মেনে কাজ করেন, সফলতা একদিন আসবেই। আমরা চেষ্টা করে যাব, সফলতা দেওয়ার মালিক আল্লাহ, তিনি আসলে যেটা সেট করবেন সেটাই আমাদের জন্য ভালো হবে। তো এই তো অনেক কথা বললাম, বলতে বলতে দেখেন যে আমরা কত কি করে নিয়েছি। আর এখন মা মেয়ে মিলে, মানে দুই মেয়ে আমার, মাশাআল্লাহ আল্লাহ দিছে। এই তো সবাই আমরা নাস্তা করে নিতেছি। আর আমার ছোটো মেয়েটা কিন্তু খুবই চঞ্চল, ও খাওয়ার জন্য খুবই হাউমাউ করতেছে, কিন্তু ওকে তো আর দেওয়া যাবে না। তা এভাবে করেই আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার হয়। আসলে আমাদের কথা বলা, এই যে কথাগুলো বললাম, এগুলো বলার মতো মানুষ আমরা খুঁজে পাই না। এমনকি আপনার হাজব্যান্ডও আপনার নেগেটিভ সাইডটা আগে ধরবে, সবার হাজব্যান্ড তো আর সাপোর্ট করে না। তো যেটা যে করবে করবে, না করবে না করবে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। যদি আপনি আপনার মতো করে এগিয়ে যেতে পারেন, আলহামদুলিল্লাহ, একদিন আপনার হাজব্যান্ডই আপনাকে নিয়ে সে গর্ববোধ করবে যে না, ঠিক আছে, আমার স্ত্রী ঠিক ছিল বা সে কিছু করে দেখাতে পেরেছে। এভাবেই করেই আমরা কিন্তু এগিয়ে যাব, কেউ পিছিয়ে যাব না। তো সবাই দোয়া করবেন। আমি আমার সন্তান বা স্বামী সবার নিয়েই ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এভাবে করে আমাদের ভালো রাখুক এবং আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, সফলতা দেখতে পারি, সেই দোয়াই সবাই করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, সবাই যেন এগিয়ে যেতে পারে।
আর আমার বড় মেয়েটা সে কিন্তু লেবু শরবতটা খুবই সুন্দর বানাতে পারে, তার লেবু শরবত অনেক মজা। এই তো প্রতিদিন সে আমাদের লেবু শরবত তৈরি করে দেয় বিকালবেলা। তো ও লেবু শরবতটা খাইতে খুবই ভালো লাগে আর ও খুব এনজয় করে, এজন্য প্রত্যেকটা দিন আমাদের জন্য লেবু শরবত তৈরি করে। তো এই তো লেবু শরবত খাইতে খাইতে আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আর এখানে আমার মেয়ে আইসক্রিম যে তৈরি করেছিল আর কি, সেটা তো ওর আইসক্রিম তৈরি করা হয়ে গিয়েছিল পরের দিন সকালের ভিডিওটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। আর আমরা খাচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম। ও আইসক্রিম বানানো শিখে গেছে, এখন আর আমার লাগবে না, এখনও নিজেই বানিয়ে খেতে পারবে। আমি একটু খাচ্ছিলাম, আসলে অনেক মজা হয়েছিল।